আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমাদের পরীক্ষা 26 তারিখ থেকে শুরু হবে। তো তোমাদের সিট প্ল্যানটা তোমরা জানো যে দূরত্বটা একজন থেকে আরেকজন স্টুডেন্টের দূরত্ব 3 ফুট থাকবে। হলের পরিবেশটা কেমন হবে তা আমরা একটু দেখে আসবো। চলো আমরা একটু ভিডিওটা দেখে আসি যে তোমাদের একটা হল, একটা কেন্দ্র আর কি, কেন্দ্রের একটা রুমের আর কি তোমার যে সিট প্ল্যানটা হয়েছে, তোমার বেঞ্চগুলো যে বসানো হয়েছে, সেই আসনগুলো আমরা একটু দেখে আসি। চলো। তো তোমরা দেখেছো তোমাদের আসনগুলো কীরকম। যদিও 3 ফুট দূরত্বের কথা বলছে, 3 ফুট দূরত্ব রাখলেও তোমাদের হলগুলো কিন্তু নর্মালি থাকবে, মানে তেমন যে মানে যেরকম ভাবতেছো যেন অনেক দূরত্ব, তেমনটা কিন্তু না। তো তোমরা যারা আর কি এবার পরীক্ষা দিবা, তো তারপরও আমি তোমাদেরকে বলবো যেন হলে আরেকজনের থেকে হেল্প পাবে বা আরেকজন সহপাঠী তোমাকে সাহায্য করবে সে আশায় বসে থাকলে হবে না, তোমার ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তারপরে যদি তুমি সুযোগ পাও, তোমার সহপাঠী থেকে যদি কিছুটা হেল্প পাও, সবাই যদি সমন্বয় করে লিখতে পারো, এটা তো আরও ভালো। তবে তোমার ওইরকমভাবেই প্রস্তুতি নিতে হবে। আমরা যেই সিটগুলো দেখলাম, সিট প্ল্যানগুলো দেখলাম বা আসনগুলো দেখলাম, এতে কিন্তু ততটা আর কি পূর্বের যে পাবলিক পরীক্ষাগুলো হতো তার থেকে কিন্তু তেমন অনেকটা আর কি পার্থক্য নাই, হয়তো বা হালকা কিছু পার্থক্য। নর্মালি এরকমই থাকে দূরত্ব, দেখা গেছে 2 ফুট 2.5 ফুট থাকে, হয়তো বা এবার হচ্ছিল 3 ফুট, এটাই। তো সবার জন্য শুভকামনা রইল। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের বিজ্ঞান বিভাগ বাদে অন্যান্য সকল বিভাগের তোমার সকল বিষয়ের এমসিকিউ সাজেশনটা তোমরা কিন্তু পেয়ে যাবে, একদম চূড়ান্ত সাজেশন পরীক্ষার 2 দিন আগে, প্রতি পরীক্ষার 2 দিন আগে তোমরা পেয়ে যাবে। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।